হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিদ্যালয় ওয়েব পেজ ডিজাইন ধারাবাহিক টিউটোরিয়াল পর্বের আজকে 24তম পার্ট। এ পার্টে আমি দেখাবো কিভাবে আপনারা বিদ্যালয়ের ওয়েব পেজের সাইড বারে যে গ্যালারি মেনুতে যে অডিও ভিডিও আছে, এই অডিও ভিডিও এগুলা আপনারা ঠিক করবেন। তো এখানে আমি যদি ভিডিও ট্যাবে ক্লিক করি, তো দেখুন এখানে আমার ভিডিও যে পেজটা ওপেন হয়েছে। তো এখানে এগুলাতে কোনো ভিডিও যুক্ত করা নেই। ভিডিও যখন আমরা যুক্ত করব তখন এগুলো ভিডিওটাতে ক্লিক দিলেই সেই ভিডিওটা এখানে প্লে হবে। তো কিভাবে এই কাজটা করব সেটা আমি এখন দেখাচ্ছি। তো শুরুতেই আমরা আমাদের যে ওয়েব পেজ ফোল্ডার আছে, টেমপ্লেট ফোল্ডারটি, সেই ফোল্ডারে আমরা যাব। আচ্ছা, এই ফোল্ডারে যাওয়ার পর এখানে যে দেখুন এই যে ভিডিও নামে যে একটা ফোল্ডার আছে, এই ভিডিও নামে ফোল্ডারটি আমরা ওপেন করব। আচ্ছা, ভিডিও ফোল্ডার ওপেন করার পর এখানে আবার দেখুন আপনারা ভিডিও নামে আরেকটা ফোল্ডার পাবেন, এই ফোল্ডারটি আপনারা ওপেন করবেন। এই যে ভিডিও প্লে, এটা ফাইল আর এটা হচ্ছে ফোল্ডার। তো এই ফোল্ডার আমরা ওপেন করব। তো দেখুন এখানে কোনো ভিডিও নেই, যদিও ডিফল্টভাবে একটা ভিডিও ছিল সেটা আমি ডিলিট করছি। তো এখানে আমরা এখন ভিডিও দেব। তো আমরা যে ভিডিওটা আমরা এখানে দেখাবো সেই ভিডিওটা আমাদের এই ভিডিও ফোল্ডারে আপলোড করতে হবে। যদি অনলাইন হয় তাহলে অনলাইনে আপলোড করতে হবে, আর যদি অফলাইন থাকে তাহলে ভিডিওটা এখানে কপি করে এনে পেস্ট করে দিতে হবে। তো এখন আমি আপনাদের দেখানোর জন্য জাস্ট আমার পিসি থেকে আমি দুটা ভিডিও আমি এখানে নিয়ে আসতেছি। দেখুন আমার এখানে দুইটা ভিডিও আছে এমএস ওয়ার্ডের, আমি এটা কপি করলাম। আচ্ছা, কপি করার পর এই ভিডিও ফোল্ডারে আমি এসে এখানে পেস্ট করে দেব। তো আমি এখানে পেস্ট করে দিলাম। আচ্ছা, পেস্ট করার পর এখন আমি একটু ব্যাগে এসে এই যে ভিডিও প্লে নামে যে ফাইলটা আছে সেই ফাইলটাকে আমি এখন ওপেন করব নোটপ্যাডে। আচ্ছা, নোটপ্যাডে ওপেন করার পর এখন এখানে দেখুন এই যে প্রাথমিক স্তরের জন্য নির্বাচিত কিছু ভিডিও, এখানে ভিডিও বানানোর প্রবলেম আছে, হ্যাঁ এটা আমরা ও দিতে পারি, এখানে আমরা ও করে দেব ভিডিও, আর জন্যে এখানে জন্য প্রাথমিক স্তরের জন্য কিছু নির্বাচিত ভিডিও। আচ্ছা, এরপর আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে দেখুন button on click play video, video এই যে .mp4, এইখানে আমাকে ভিডিওর নামটা লিখে দিতে হবে। ভিডিও নাম বলতে আমার ভিডিও ফাইলের নামটা, এখানে যে আমি ভিডিও ফাইলটা দিলাম, হ্যাঁ এখানে যে দিলাম দেখুন আমার ভিডিও ফাইল আছে MS Word part 1। তো এটাকে আমি রিনেম করে আমার ইচ্ছা মতো করতে পারি। তা আমি শর্টকাটে বোঝানোর জন্য হ্যাঁ আপনাদের মনে করেন দিচ্ছি আমি ভিডিও 1।
আমি এখানে ভিডিও 1 দিলাম। আচ্ছা, ভিডিও 1 সব কিন্তু আমি স্মলে দিছি, স্মল লেটারে। তো ঠিক এখানেও আমাকে এখন লিখে দিতে হবে ভিডিও 1.mp4। এখানে আমাকে লিখে দিতে হবে ভিডিও 1.mp4 তো দেওয়াই আছে, যদি না থাকে আপনাদের তাহলে আপনারা এখানে .mp4 কথাটা দিয়ে দিবেন, অর্থাৎ mp4 video এটা, এই জন্য mp4 ফরম্যাটটা এখানে দিতে হবে। এরপর যেটা কাজ হবে সেটা হচ্ছে, দেখুন এখানে ফোনিক সং লেখা আছে টাইটেলে, হ্যাঁ, এই নামটাকে আমাদের মুছে দিতে হবে। তো মুছে দিয়ে আমাদের যে ভিডিও, যে সম্পর্কে আমি ভিডিওটা এখানে দেখাবো সেই ভিডিওটার নাম এখানে দিয়ে দিব। তো আমি মনে করেন আমি এখানে এখন দিচ্ছি MS word শিখুন পার্ট 1। আচ্ছা, এখানে আমি টাইটেলটা লিখে দিলাম, এবার সেভ করব। তাহলে আমার কাজ হলো কি, যে আমার ভিডিও নামটা এখানে ভিডিও ফোল্ডারের ভিতরে ভিডিও নামটা এখানে আমার নামটা চেঞ্জ করতে হবে। আগে যে নাম আছে সে নামে দিতে পারবো, অথবা আমাকে এখানে রিনেম করে দিতে হবে। তো আমি এখানে ভিডিও 1.mp4 দিলাম এবং এখানে নামটা টাইটেলটা আমি ঠিক করলাম। তো এরপর অবশ্যই সেভ করবেন। আচ্ছা, সেভ করার পর এখন আমার সাইডে চলে আসি। হ্যাঁ, পেজটাকে আমি রিলোড দেই। আচ্ছা, এরপর ভিডিওতে ক্লিক দেই। হ্যাঁ, দেখুন এই যে প্রাথমিক স্তরের জন্য নির্বাচিত ভিডিও MS word শিখুন পার্ট 1। আচ্ছা, এসটা বাদ গেছে। হ্যাঁ, MS word শিখুন পার্ট 1, এটাতে যদি আমি এখন ক্লিক দেই তাহলে ভিডিওটা আমার এখানে চলে আসবে।
একাই শিখুন মাইক্রোসফট ওয়ার্ড ধারাবাহিক টিউটোরিয়াল পর্বে।
হ্যাঁ, দেখুন এখানে আমার ভিডিওটা প্লে হয়ে গেছে। তো এভাবে আমরা এই যে বাকি যে video 2, video 3, video 4, video 5, 6, এভাবে আমরা বাকি ভিডিওগুলোও এখানে যুক্ত করতে পারবো। যুক্ত করার জন্য আমাদের আচ্ছা দ্বিতীয় ভিডিওটা আছে আমার। আচ্ছা, দ্বিতীয় ভিডিওটা যদি আমি এটাকেও রিনেম করে দেই বা ওই নামে রাখা যাবে, সমস্যা নাই, কিন্তু সমস্যা হলো যে আমার এই স্পেস রাখা যাবে না। তো আমি এখানে জাস্ট MS দিয়ে দেই, এটাকে ইংলিশ করতে হবে। আচ্ছা, পার্ট 2 আছে, এটা থাকলেও সমস্যা নেই, কিন্তু স্পেস রাখা যাবে না। হ্যাঁ, পার্ট 2 আছে, পার্ট 2 থাকলেও হবে। যেখানে এই নামটা যেই আমরা ভিডিওর এই নামে এখানে যে নাম থাকবে সেই নামটাই আমার এই ফাইলটাতে ঠিক করে দিতে হবে। তো এখানে আমার ভিডিও নামটা হচ্ছে পার্ট 2, পার্ট 2। আর এখানে বাংলা দিয়ে আমি লিখে দিতে পারি। আচ্ছা, এটাই দিতে পারি MS Word part 1 2 part 1 2।
হ্যাঁ MS Word, MS Word, হ্যাঁ দেখুন তাহলে এখানে MS word শিখুন পার্ট 1, MS word শিখুন পার্ট এটা 2, এখানে পার্ট 2, MS Word part 2। আচ্ছা, এবার আমরা সেভ করব। এখন আমরা দেখি কি করা যায়। আচ্ছা, এখানে পেজটাকে রিলোড দেই। আচ্ছা, রিলোড দেওয়ার পর ভিডিও গ্যালারিতে চলে আসি। হ্যাঁ দেখুন এই যে MS word শিখুন পার্ট 1, MS word শিখুন পার্ট 2। এখন পার্ট 2-তে আমরা যদি ক্লিক করি তাহলে আমাদের এই দ্বিতীয় পার্টটা আমাদের এখানে চলে আসবে। আবার 1-এ যদি ক্লিক দেই তাহলে 1-এর ভিডিওটা এখানে আমার চালু হবে। আর ঠিক একইভাবে আমরা এই যে বাকি যে ভিডিও ট্যাবগুলো আছে এই ট্যাবগুলোতে আমরা ভিডিও বসাতে পারি। এই যে দেখুন এখানে ভিডিও যে ডিফল্টভাবে যে ট্যাবগুলো আছে, হ্যাঁ এগুলাতে আমাদের ভিডিওর নামগুলো এখানে লিখতে হবে, আর এখানে বাংলায় আমার ভিডিও টাইটেলটা দিতে হবে। হ্যাঁ, এতটুকুই কাজ। আর ফোল্ডারের মধ্যে যে ভিডিও আমরা দেবো সেই ভিডিওগুলো আমাদের এই ভিডিও নামক ফোল্ডারে এখানে আপলোড করতে হবে, তাহলে আমার ভিডিওগুলো এখানে যুক্ত হয়ে যাবে। তো এটা গেল ভিডিওর পালা। হ্যাঁ, এবার আমরা অডিওগুলো দেখবো যে কিভাবে অডিও সেট করব। একই কাজ, একই নিয়ম, ভিডিও সেট করতে পারলে অডিও পারবেন। তারপর আমি দেখাচ্ছি, দেখুন আমি অডিওতে ক্লিক করলাম। আচ্ছা, অডিও ক্লিক করার পর অডিও যে পেজটা ওপেন হয়েছে দেখুন অডিও পেজ। হ্যাঁ, এখানে অনেকগুলা ডিফল্টভাবে অনেকগুলা গান দেওয়া আছে। তো আপনারা এগুলো গানেই যে ব্যবহার করতে হবে এমনটা না, আপনারা নিজেদের ইচ্ছা মতো এখানে প্রাথমিক বিদ্যালয় সংশ্লিষ্ট গান ব্যবহার করতে পারেন বা অন্য কোনো ব্যবহার করতে পারেন। তো এখানে দেখুন প্রথমে যে জাতীয় সঙ্গীত আছে, তো এই জাতীয় সঙ্গীতটা মনে করেন আমি এখান থেকে চেঞ্জ করে অন্য কিছু দিব বা জাতীয় সঙ্গীত দিব। তো এই জন্য আমার কাজ হবে এখানে আমি অডিও নামে যে ফোল্ডারটা আছে, যে অডিও নামে ফোল্ডারটা আমি ওপেন করব। ওপেন করার পর ঠিক একই কাজ, এই অডিও নামক ফোল্ডারে আমাকে ভিডিওটা এখানে দিতে হবে, সরি অডিওটা এখানে দিতে হবে। তো আমি দেখুন আমি অডিও আমার পিসিতে অডিও আছে কয়েকটা, আমি এখান থেকে নিচ্ছি অডিও। হ্যাঁ, এখানে কয়েকটা সূরা আছে আমার, হ্যাঁ কোরআন শরীফের সূরা। তো আমি মনে করেন আমি প্রথম দুইটা সূরাই নিচ্ছি, মনে করেন কপি করে নিলাম। আচ্ছা, কপি করে নেওয়ার পর আমার এই অডিও ফোল্ডারে আসতে হবে, এসে আমাকে এখানে পেস্ট করতে হবে। আচ্ছা, পেস্ট করলাম। আচ্ছা, এরপর এই পেস্ট করার পর এটা কিন্তু MP3 file, এই যে দেখুন আইটেম টাইপ MP3। আচ্ছা, এরপর আমাকে এই যে অডিও প্লে নামক যে ফোল্ডার ফাইলটা আছে এটা আমার নোটপ্যাড ওপেন করতে হবে আমাকে। আচ্ছা, নোটপ্যাড ওপেন করার পর এখানে দেখুন প্রাথমিক বিদ্যালয় সংশ্লিষ্ট অডিও সমূহ, এখানে এসে এই যে লাইনগুলো আমাকে ঠিক করতে হবে। হ্যাঁ, এখানে লাইনগুলো আমাকে ঠিক করতে হবে। তো লাইন ঠিক করার জন্য আমার এখানে দেখুন আমি কেটে দিলাম, দিয়ে আমার প্রথম আমার প্রথমটা ছিল আসর, আসর আছে আমার, আসর বা ফালাক আছে। ফালাক আমি যেটা আগে দেখাবো সেটাই আগে প্লে হবে, ফালাক অথবা আসর। যদি আমি ফালাকটা আগে দিই ফালাকটা আগে প্লে হবে। তো এখন আমাকে এখানে লিখে দিতে হবে ফালাক, এখানে আমাকে লিখে দিতে হবে ফালাক, হ্যাঁ ফালাক.mp3। আর এখানে আমি যেহেতু সূরা দিলাম তো কাজে এখানে আমার সূরার নামটা আমি লিখে দিই বাংলা দিয়ে, সূরা ফালাক। হ্যাঁ সূরা ফালাক আমি দিলাম। এবার সেভ করে দিই। আচ্ছা, সেভ করে দেওয়ার পর এবার আমার পেজে চলে আসি, পেজটাকে রিলোড দেই, অডিও। হ্যাঁ দেখুন আমার এখানে সূরা ফালাক লেখাটা চলে আসছে। এখন আমি এই সূরা ফালাক লেখাতে যদি ক্লিক করি তাহলে আমার সূরাটা এখানে ওপেন হয়ে যাবে, প্লে হবে। হ্যাঁ দেখুন আমার,
النفاثات في العقد ومن شر حاسد إذا حسد.
হ্যাঁ দেখুন আমার এখানে সূরাটা প্লে হয়ে গেল। তো ঠিক এইভাবে আমরা এই যে বাকি যে লাইনগুলো আছে, হ্যাঁ এগুলো সব আমরা ঠিক করতে পারবো। এগুলোতে আমরা যে কোনো অডিও, সেটা ইসলামিক হোক বা ওয়াজ হোক কিংবা আপনাদের প্রাথমিক বিদ্যালয় সংশ্লিষ্ট গান হোক, হ্যাঁ যেটাই আপনারা চাবেন সেটাই আপনারা এখানে অ্যাড করতে পারবেন। আচ্ছা, অ্যাড করার জন্য আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমি যেটা দেখালাম ঠিক একইভাবে বাকিগুলো আপনারা ঠিক করবেন। আচ্ছা, এখানে দেখুন নিচে আরও আছে, এই যে সকালে উঠিয়া ফুলে ফুলে, হ্যাঁ যদি চান আপনারা এগুলোতেও যুক্ত করতে পারবেন। এই যে প্লেস পেজ যেটা আছে এই যে নিচের অংশটা, তো আপনারা চাইলে এখানেও যুক্ত করতে পারবেন। আর যদি না চান, যে শুধু উপরেই থাকবে, তাহলে এখানে নিচে লেখাগুলোকে মুছে ফেলবেন। এই যে দেখুন এখানে নিচে যে লেখা আছে, এই যে এই ডাইপ থেকে শুরু করে এই ডাইপ পর্যন্ত এই লেখাগুলোকে যদি আমরা মুছে দেই, মনে করেন আমি মুছে দিলাম। আচ্ছা, মুছে দেওয়ার পর আমি সেভ করে দিলাম। হ্যাঁ এখন দেখুন এবার যদি পেজটাকে রিলোড দেই, হ্যাঁ দেখুন নিচে আর কোনো কিছু নাই, অর্থাৎ আমরা নিচ থেকে এগুলো সরিয়ে দিলাম। আর যদি মনে করেন যে না আমরা থাকবে, হ্যাঁ তাহলে জাস্ট এটা মুছে না দিয়ে ওইভাবেই থাকবে। আমি সেভ দিলাম, আন্ডু করে সেভ করলাম। এরপরে আবার পেজটাকে আমরা রিলোড করে, হ্যাঁ দেখুন আবার নিচে চলে আসছে। তো এখন কথা হচ্ছে এগুলোর পরেও কিন্তু আরও যুক্ত করা যাবে। আরও যুক্ত করতে গেলে মনে করেন আমি এখানে যদি আরও যুক্ত করি, তো জাস্ট এখানে আমরা কিবোর্ড থেকে ইন্টার চাপ দেবো, দিয়ে লাইন তৈরি করে নেব। হ্যাঁ লাইন তৈরি করে নেওয়ার পর আমার যদি মনে করেন আরও আমার 3 লাইন দরকার, তো আমি এখান থেকে 3টা লাইন কপি করব, কপি করে এখানে আমি পেস্ট করে দেব। আচ্ছা, পেস্ট করে দেওয়ার পর এগুলোতে আমরা লিঙ্কগুলো ঠিক করে দেব, এই অডিওর নাম এবং অডিও ফাইলের নাম এবং এখানে অডিওর নাম লিখে আমরা যদি সেভ করে দেই তাহলে কিন্তু এখানে শো করবে। এই যে দেখুন এখানে চলে আসছে। ঠিক একইভাবে আমরা উপরে যদি আরও কিছু যুক্ত করতে চাই, আরও লাইন, হ্যাঁ, তাহলে আমরা এইখান থেকে এই যে এখান থেকে আমরা ইন্টারফেস করে এখান থেকে যে কটা লাইন আমার দরকার সে কটা লাইন কপি করে নিয়ে এখানে দিয়ে দিব, দিয়ে আমরা লিঙ্কগুলোকে ঠিক করে দেব, তাহলে আমাদের এই অডিওগুলো এখানে চলে আসবে। তো এভাবেই আমরা এই যে বিদ্যালয় ওয়েব পেজ টেমপ্লেটের অডিও এবং ভিডিও নামক যে ট্যাব দুটো আছে, মেনু আছে, হ্যাঁ, এগুলো আমরা এভাবে আমাদের ইচ্ছে মতো আমরা সাজাতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। এর পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা এই যে ভিডিওগুলা, এটা তো সরাসরি আমার ফাইল থেকে, ফাইল ফোল্ডার থেকে ওপেন হলো। তো এরপরের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা ভিডিওগুলো সরাসরি ইউটিউব থেকে এখানে প্লে করবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।